কুয়াকাটায় ডেঙ্গুতে আরও 2 জনের মৃত্যু, আক্রান্ত শতাধিক। শেবাচিম ছাত্রদলের নতুন কমিটি নিয়ে বিতর্ক, অধিকাংশ পদেই নিষিদ্ধ ছাত্রলীগ। পদত্যাগ করলেন barishal বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার। এনসিএল খেলা চলাকালে স্ট্রোক করে মারা গেলেন barishal এর ফিজিও। পটুয়াখালীতে আশ্রয়ণ প্রকল্পের শত শত ঘরে তালা। পবিপ্রবিতে গভীর রাতে ইসকন নিষিদ্ধের দাবিতে শিক্ষার্থীদের বিক্ষোভ। কালকিনিতে কৃষকের মাঝে বিনামূল্যে সার ও বীজ বিতরণ। বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় মন্থা 2 নম্বর দূরবর্তী হুঁশিয়ারি সংকেত। আসসালামু আলাইকুম, barishal.news থেকে রাত ৯টার শীর্ষ সংবাদ, আমি ফারহানা করিম তুলি। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। পটুয়াখালীর কুয়াকাটায় ডেঙ্গু পরিস্থিতি ক্রমেই অবনতির দিকে যাচ্ছে। নতুন করে আরও 2 ব্যক্তি ডেঙ্গু আক্রান্ত হয়ে মারা গেছেন। এ নিয়ে এ পর্যন্ত এলাকায় মৃতের সংখ্যা দাঁড়িয়েছে 6 জনে। ক্যাম্পাসে ছাত্র রাজনীতি নিষিদ্ধ থাকা সত্ত্বেও দীর্ঘ 11 বছর পর barishal শেরে বাংলা মেডিকেল কলেজের ছাত্রদলের কমিটি ঘোষণা করা হয়েছে। তবে কমিটির সভাপতি ও সাধারণ সম্পাদক সহ 18 জনই ছাত্রলীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন বলে অভিযোগ উঠেছে। barishal বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার অধ্যাপক ডক্টর মহসিন উদ্দিন পদত্যাগ করেছেন। সোমবার সকালে উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ তৌফিক আলমের দপ্তরে তিনি পদত্যাগপত্র জমা দিয়েছেন। খুলনা barishal এর মধ্যকার এনসিএল এর ম্যাচ চলাকালীন হঠাৎ অসুস্থ হয়ে পড়েন barishal দলের ফিজিও হাসান আহমেদ। পরে হাসপাতালে নেওয়া হলে তার মৃত্যু হয়েছে। এ ঘটনায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড গভীর শোক প্রকাশ করেছে। পটুয়াখালীর গলাচিপায় আশ্রয়ণ প্রকল্পের ঘর বরাদ্দ দেওয়া হলেও অধিকাংশ ঘরেই এখন তালা ঝুলছে। বরাদ্দপ্রাপ্তদের অনেকেই ঘরে থাকছেন না, কেউ কেউ আবার অন্যের কাছে ভাড়া দিয়েছেন। পবিপ্রবিতে গভীর রাতে ইসকন নিষিদ্ধের দাবিতে শিক্ষার্থীরা গভীর রাতে বিক্ষোভ করেছে। রবিবার রাত 10টার দিকে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল নিয়ে প্রশাসনিক ভবনের সামনে সমবেত হন। মাদারীপুরের কালকিনি উপজেলায় কৃষকদের মাঝে বিনামূল্যে সার ও বীজ বিতরণের উদ্বোধন করা হয়েছে। সোমবার সকালে উপজেলা কৃষি অফিসের আয়োজনে কৃষকদের মাঝে বিনামূল্যে বীজ সারের বিতরণের উদ্বোধন করা হয়। দক্ষিণ পূর্ব ও দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থানরত গভীর নিম্নচাপটি আরও ঘনীভূত হয়ে ঘূর্ণিঝড় মন্থাতে পরিণত হয়েছে। বর্তমানে এটি দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এলাকায় অবস্থান করছে। Barishal.news.